নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদেরকে এই মাসে স্বাধীনতা দিবস এবং হচ্ছে রাখি পূর্ণিমার স্বাগত জানিয়ে ভিডিওটি শুরু করছি। দর্শক বন্ধু, এই মাস অর্থাৎ আগস্ট মাস আপনাদের কেমন যাবে তো সেই বিষয় নিয়ে সম্পূর্ণ কিন্তু ভিডিওটি আলোচনা করতে চলেছি প্রত্যেকটি রাশি ধরে। তো প্রথমেই শুরু করছি Mesh Rashi নিয়ে। দর্শক বন্ধু, আপনারা যদি মেষ রাশির গোচরটি ধরেন তাহলে আপনারা দেখতেই পাবেন যে আপনার একাদশস্থ স্থানে রাহু বসে আছে, আপনার দ্বাদশস্থ স্থানে কিন্তু শনি বক্রী হয়েছে। আমি শনির বক্রতা নিয়ে একটা ভিডিও আলোচনা করেছি প্রত্যেকটি রাশি ধরে। তো আপনারা যদি না ভিডিওটি দেখে থাকেন তাহলে ওপরের I button কিংবা নিচের ডেসক্রিপশানে কিন্তু ক্লিক করে আপনারা ভিডিওটি কিন্তু দর্শক বন্ধু দেখে নিতে পারেন। এবার দর্শক বন্ধু, আপনার মিথুন রাশিতে কিন্তু বৃহস্পতি বসে আছে এবং রবি কিন্তু আপনার যদি ধরা হয় তাহলে কিন্তু হচ্ছে মাসের 18 তারিখ পর্যন্ত আপনার হচ্ছে কর্কট রাশিতে, তারপর কিন্তু আপনার সিংহ রাশিতে কেতুযুক্ত হয়ে বসে আছে। তো এটা হচ্ছে আপনার যে এই মাসের গোচর। তো এক্ষেত্রে আমি যদি বিদ্যা শিক্ষা নিয়ে আলোচনা করি প্রথমেই, তো তাহলে কিন্তু ছোট ছোট ছেলে মেয়েদের বিদ্যা শিক্ষা ক্ষেত্রে হয়তো একটু সমস্যা আসতে পারে, হয়তো মনোগত রেজাল্ট হয়তো নাও আসতে পারে। পিতামাতারা কিন্তু সন্তানদের বিদ্যা শিক্ষা নিয়ে হয়তো কোনো না কোনো প্রবলেম বা মানসিক কিন্তু অস্থিরতা কিন্তু সৃষ্টি হতে পারে দর্শক বন্ধু, বা চিন্তিত আপনারা থাকতেই পারেন। তবে দর্শক বন্ধু, যারা অ্যাডমিনিস্ট্রেট লেভেলে যারা বিদ্যাশিক্ষা করছেন, যারা আইনি বিষয়ে বিদ্যাশিক্ষা করছেন, তাদের কিন্তু এই সময়টা বা এই মাসটা কিন্তু দর্শক বন্ধু ভালো আমি দেখতে পাচ্ছি। যারা উচ্চবিদ্যার জন্য বাইরে যেতে চাইছিলেন তাদের কিন্তু মাসের 18 তারিখের পর থেকে কিন্তু আমি খুব একটা ভালো দেখতে পাচ্ছি না। তবে মাসের 18 তারিখ পর্যন্ত কিন্তু আমি বিদ্যাশিক্ষা ক্ষেত্রে ভালো দেখতে পাচ্ছি দর্শক বন্ধু। যারা গবেষণামূলক বিদ্যাশিক্ষা করছেন তাদের কিন্তু এই সময়টা ভালো। কোনো কারণে আপনার বিদ্যাশিক্ষা ক্ষেত্রে কিন্তু ব্যাক ঘটতে পারে বা কোনো কিছু বিদ্যাশিক্ষা কারণে কিন্তু আপনারা কোনো কিছু হয়তো সমস্যায় পড়ে যেতেও কিন্তু পারেন, কিংবা আপনার কোনো পেটের বা শারীরিক অসুস্থতার জন্য আপনার বিদ্যাশিক্ষা ক্ষেত্রে হয়তো মনোগত রেজাল্ট হয়তো নাও কিন্তু আসতে পারে। দর্শক বন্ধু, যারা রসায়ন ক্ষেত্রে যারা বিদ্যাশিক্ষা করছেন, যারা গবেষণামূলক বিদ্যা শিক্ষা করছেন, যারা পদার্থবিদ্যা নিয়ে বিদ্যা শিক্ষা করছেন, তাদের কিন্তু এই সময়টা আমি ভালো দেখতে পাচ্ছি দর্শক বন্ধু। এবার আরেকটা জিনিস কি, যারা হচ্ছে দর্শক বন্ধু হিস্ট্রি বা যারা হচ্ছে কোনো মানে গোপন তত্ত্ব আর্মি বিষয়ে যারা বিদ্যা শিক্ষা করছেন তাদের কিন্তু এই সময়টা আমি ভালো দেখতে পাচ্ছি। যারা বিদ্যা শিক্ষার জন্য বাইরে যেতে চাইছেন, সেটা রাজ্যের বাইরে হতে পারে কিংবা আপনার দেশের বাইরে হতে পারে, তো সেক্ষেত্রে কিন্তু বিদ্যা শিক্ষা ক্ষেত্রে আমি কিন্তু ভালো দেখতে পাচ্ছি। তবে মাসের প্রথম সপ্তাহ বা 2 সপ্তাহ পর্যন্ত, পরের যে আপনার শেষ সপ্তাহ বা লাস্ট উইক যেটা বলা হয়, তো সেক্ষেত্রে আপনাদের কিন্তু কোনো প্রবলেম পড়ে যাওয়ার একটা সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে দর্শক বন্ধু। এবার মেষ রাশির চলে আসছি কিন্তু কর্মজীবন নিয়ে, মানে কর্ম, ব্যবসা, চাকুরি এবং হচ্ছে আপনার কোনো স্টেবিলিটি আসবে কিনা, সেই সব বিষয় নিয়ে আপনাদের সামনে চলে আসছি। দর্শক বন্ধু, কর্ম বিষয় যদি ধরি, এই মাসের গোচর অনুযায়ী কিন্তু আপনার কর্মক্ষেত্রে সুফল প্রাপ্তির একটা কিন্তু দর্শক বন্ধু যোগ আছে। যারা ঠিকাদারি ব্যবসা করছেন, যারা কোনো হচ্ছে ট্রান্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করছেন, তাদের কিন্তু এই সময়টা আমি ভালো দেখতে পাচ্ছি। যাদের হচ্ছে টাকা পয়সা আটকে ছিল, মানে ঠিকাদারি ব্যবসায় বা কোনো হচ্ছে ট্রান্সপোর্ট ইম্পোর্ট ব্যবসায় যারা এতদিন টাকা পয়সা বসেছিল, তাদের কিন্তু টাকা পয়সা পেয়ে যাওয়ার একটা কিন্তু সম্ভাবনা দেখা যাচ্ছে দর্শক বন্ধু। তবে দর্শক বন্ধু, আপনার শারীরিক কারণে হয়তো আপনার ব্যবসা ক্ষেত্রে হয়তো কোনো কিছু মন্দা আসলেও কিন্তু আসতে পারে। তবে দর্শক বন্ধু, আপনার ব্যবসাস্থলে কেউ গোপনে শত্রুতার কারণে বা আপনার সন্তানের কোনো ভুলবশত কারণের জন্য আপনার ব্যবসা ক্ষেত্রে কোনো প্রবলেম কিন্তু দর্শক বন্ধু আসতে পারে। তবে মাসের হচ্ছে আপনার প্রথম উইক বা হচ্ছে সেকেন্ড উইক পর্যন্ত ভালো, কিন্তু পরবর্তী যে হচ্ছে আপনার দুটো উইক আছে, লাস্ট উইক পর্যন্ত কিন্তু আমি খারাপ দেখতে পাচ্ছি দর্শক বন্ধু। এবার দর্শক বন্ধু আরেকটা কথা বলি, আপনারা যদি কর্মসূত্রে কোথাও বাইরে যেতে চান তাহলে কিন্তু মাসের প্রথম উইকটাই আপনারা কাজগুলো করে নিন, পরবর্তীতে কিন্তু কোনো প্রবলেমে পড়ে যেতে পারেন। যারা প্রোমোটারি বিজনেস করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু এই সময়টা মাসের প্রথম উইক পর্যন্ত আমি কিন্তু ভালো দেখতে পাচ্ছি। না হলে আপনারা কর্মক্ষেত্রে কোনো প্রবলেমে পড়ে যাওয়ার বা কর্মক্ষেত্রে কেউ কিন্তু কোনো আপনাদেরকে সমস্যায় ফেলে দিতে পারে দর্শক বন্ধু। এবার চলে আসছি চাকুরি জীবন নিয়ে। চাকুরি ক্ষেত্রে যারা এতদিন বসেছিলেন তাদের কিন্তু চাকুরি ক্ষেত্রে ভালো দেখতে পাওয়া যাচ্ছে। তবে আপনার সাড়ে সাতি চলছে, তো সেক্ষেত্রে আপনার যোগ্যতা অনুযায়ী কিন্তু কোনো কর্মের স্থান কিন্তু আপনি নাও পেতে পারেন দর্শক বন্ধু। তবে আপনার কর্মক্ষেত্রে বিদেশ ভ্রমণ বা বাইরে যাওয়ার একটা কিন্তু সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে দর্শক বন্ধু। মানে আপনি কর্মসূত্রে বাইরে কোথাও যেতে পারেন, আপনাদের কিন্তু চার্টে এটা আমি দেখতে পাচ্ছি। যারা ক্রিয়েটিভিটি নিয়ে বিজনেস করছেন বা ক্রিয়েটিভিটি নিয়ে যারা হচ্ছে কাজবাজ করছেন তাদের কিন্তু এই সময়টা আমি ভালো দেখতে পাচ্ছি দর্শক বন্ধু। ক্রিয়েটিভিটি বলতে এখানে দর্শক বন্ধু ইউটিউব, ইনস্টাগ্রাম, ফেসবুক, টুইটার, ইত্যাদি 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 ইত্যাদি। তো এইসব বিষয় নিয়ে যারা হচ্ছে বিদ্যা শিক্ষা করছেন তাদের কিন্তু এই পক্ষে আমি ভালো দেখতে পাচ্ছি দর্শক বন্ধু। এবার চলে আসছি দর্শক বন্ধু আপনার দাম্পত্য জীবন, প্রেম প্রীতি ভালোবাসা নিয়ে এবং সন্তান বিষয় নিয়ে। দর্শক বন্ধু, এই মাসের গোচর অনুযায়ী আপনার কিন্তু মাসের প্রথম উইক পর্যন্ত আপনাদের কিন্তু দাম্পত্য জীবন বা প্রেম বিষয়টা কিন্তু আমি ভালো দেখতে পাচ্ছি। যারা প্রেমে সিরিয়াস ছিলেন না তাদের কিন্তু এবার প্রেমে সিরিয়াস হয়ে যেতে হবে, তা না হলে কিন্তু আপনাদের কোনো প্রবলেমে পড়ে যাওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। আপনাদের হয়তো রিলেশনশিপে কোনো সমস্যা দেখা দিতে পারে, আপনাদের রিলেশনশিপে হয়তো কোনো ধোকা পাওয়ার একটা সম্ভাবনা থাকছে দর্শক বন্ধু। প্রেমের ব্যাপারে কিন্তু মাসের শেষ উইককে কিন্তু আপনাদের প্রেমে কোনো সমস্যা, ঝামেলা, ঝঞ্ঝাট ইত্যাদি কিন্তু আসতে পারে দর্শক বন্ধু। তবে যারা বিবাহের জন্য হচ্ছে এগিয়ে যেতে চাইছিলেন, যাদের বিবাহ করার একটা যে প্রবণতা বা বিবাহের জন্য যারা হচ্ছে এতদিন উৎসুক ছিলেন, তো সেক্ষেত্রে কিন্তু এই মাসটা আমি ভালো দেখতে পাচ্ছি। তো আপনারা বিবাহের জন্য কিন্তু এগোতে পারেন দর্শক বন্ধু। তবে দর্শক বন্ধু, যারা সন্তান নিয়ে প্ল্যানিং করছিলেন তাদের কিন্তু এই মাসের মানে সেকেন্ড উইক পর্যন্ত ভালো আমি দেখতে পাচ্ছি, কিন্তু মাসের সেকেন্ড উইকের পর থেকে কিন্তু আমি ভালো দেখতে পাচ্ছি না। তো সন্তান প্ল্যানিংটা আপনারা কিন্তু মাসের সেকেন্ড উইক পর্যন্ত করে নেবেন। তবে অবশ্যই আপনারা কোনো গোষ্ঠীটা দেখিয়ে নেবেন এবং কোনো ভালো ডাক্তারির পরামর্শ কিন্তু গ্রহণ করবেন, তাহলে কিন্তু আপনাদের সন্তান স্থানটা আমি ভালো হতে পারে, এটা আমি বলতে পারি দর্শক বন্ধু। এবার আপনাদেরকে একটা কথা বলি, আপনাদের দাম্পত্য জীবনে বা আপনাদের প্রেমের বিষয়ে আপনাদের কেউ তৃতীয় ব্যক্তি আপনাদের জীবনে আসতে পারে, যার কারণে আপনাদের কিন্তু সমস্যা, ঝামেলা, ঝঞ্ঝাট ইত্যাদি কিন্তু দর্শক বন্ধু দেখা দিতে পারে। এবার আপনাদের যদি চলে আসি যে দাম্পত্য জীবন এবং আপনাদের যে ডিভোর্স, যে আপনারা এতদিন রিলেশনশিপে ছিলেন সেখান থেকে বেরিয়ে আসতে চাইছেন, তো মাসের সেকেন্ড উইক থেকে কিন্তু আমি ভালো দেখতে পাচ্ছি দর্শক বন্ধু। এবার চলে আসছি দর্শক বন্ধু আপনাদের হচ্ছে স্বাস্থ্য বিষয় নিয়ে। দর্শক বন্ধু, স্বাস্থ্য বিষয় যদি আমি ধরি, এই সময়টা কিন্তু আপনাদের ভালো দেখা যাচ্ছে, আপনাদের স্বাস্থ্য কিন্তু ভালো যাবে। তবে আপনাদের সেকেন্ড উইক থেকে স্বাস্থ্যের কোনো অবনতি, পেটের সমস্যা, যারা অপারেশনের জন্য কোনো মানে পেটের কোনো প্রবলেম ছিল, অপারেশনের জন্য হচ্ছে আপনারা ওয়েট করছিলেন, তাদের বলবো যে মাসের শেষ থেকে কিন্তু মানে শেষ উইকটা আমি কিন্তু ভালো দেখতে পাচ্ছি। যারা স্বাস্থ্যের জন্য বাইরে যেতে চাইছিলেন, তো সেক্ষেত্রে বলবো যে আপনারা মাসের সেকেন্ড উইক থেকে যাওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু ভালো ফল লাভ করতে পারবেন দর্শক বন্ধু। পিতামাতার যে শারীরিক অসুস্থতা, তো সেক্ষেত্রে কিন্তু হচ্ছে আপনার মাসের শেষ উইক থেকে পিতামাতার কিন্তু কোনো শারীরিক প্রবলেম আসতে পারে এবং তৎসহ কিন্তু আপনার সন্তানেরও কিন্তু স্বাস্থ্য নিয়ে আপনারা চিন্তিত থাকতে পারেন। তৎপরবর্তী চলে আসছি দর্শক বন্ধু আয় ও ব্যয় নিয়ে। এই মাসের গোচর অনুযায়ী দর্শক বন্ধু আয়ের স্থানটা কিন্তু আমি ভালো দেখতে পাচ্ছি। তবে দর্শক বন্ধু, আপনার শারীরিক অসুস্থতার কারণে এবং আপনাদের ভ্রমণমূলক কারণে কিন্তু আপনাদের খরচাপাতি কিন্তু বেড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকছে দর্শক বন্ধু। তবে দর্শক বন্ধু, আপনাদের মাসের শেষের দিকে কিন্তু একটা খরচাপাতির হাত বেড়ে যাওয়া বা বেশি করে কিন্তু খরচা হয়ে যাওয়ার একটা সম্ভাবনা কিন্তু থাকছে এই মাসের গোচর অনুযায়ী। তবে আপনাদের মাসের কিন্তু সেকেন্ড উইক পর্যন্ত আপনারা ভালো কিন্তু আয় ইনকাম করতে পারবেন দর্শক বন্ধু। এবার চলে আসছি দর্শক বন্ধু ভ্রমণ নিয়ে। হ্যাঁ দর্শক বন্ধু, এই মাসের গোচর অনুযায়ী কিন্তু আপনাদের ভ্রমণ সংক্রান্ত বিভিন্ন দিক কিন্তু আসতে পারে। আপনারা যে কোনো জায়গায় ভ্রমণে কিন্তু যেতে পারেন, আপনাদের কিন্তু কোনো প্রবলেম নেই। তবে আপনারা খাওয়া দাওয়াটা ঠিকঠাক করবেন, না হলে কিন্তু আপনাদের পেটের প্রবলেম কিন্তু দর্শক বন্ধু দেখা দিতে পারে। তো দর্শক বন্ধু, বললাম মেষ রাশি নিয়ে এই আগস্ট মাস কেমন যাবে। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনাদের যদি কোনো কিছু বলার থাকে তাহলে অবশ্যই কমেন্ট অপশানে গিয়ে কমেন্ট করুন, আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। চলে আসবো পরবর্তী ভিডিওতে, ততক্ষণ আপনারা অবশ্যই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।